পয়সা কোথায় গেল? পয়সা, পয়সা আছে না টাকা আছে? টাকা আছে, টাকা। খাবার কিনতে যাবে, টাকা আছে? টাকা না থাকলে তো খাবার কেনা হবে না। হ্যাঁ, লাগবে তো, টাকা লাগবে তো। কি হয়েছে, মন খারাপ করে শুয়ে পড়লে কেন? হ্যাঁ, শুয়ে পড়লে কেন মন খারাপ করে? চলো, কি দেব? হ্যাঁ, ম্যাগি। ম্যাগি খেতে চাও? আচ্ছা ঠিক আছে, ম্যাগি দেওয়া হবে। হ্যাঁ, এবার খুশি? মন বেজায় কেন এমন? কি হয়েছে? চলো।